ভিউয়ার্স আমি কামরুলের আসেল ইংল্যান্ডের সোলসবাড়ি এরিয়াতে আইলাম আজকে একটা নিউজ পারপাসে এখানেও আইয়া কেন যে হিস্ট্রি জানলাম আমি এখানেও দীর্ঘ ঐতিহ্য এবং তারা সুদূর প্রসারী কালচারর অনেক ইতিহাসর সাক্ষী এই সোলসবাড়ি এরিয়া আমি এখানে সলসবাড়ি এরিয়ার যে বাংলাদেশি আমরা যারা কমিউনিটির আশ্রয় এখানকার ব্যবসায়ী চাকরিজীবী তারার মাস্তাকি কি এখানে একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী আজাদবাই আজাদ মিয়া সবার কাছ থেকে আমি আজকে কিছু তথ্যগুলো জানতাম সেই সোলসবাড়ি টাউন সলসবাড়ি এরিয়া সম্পর্কে আপনি এই শহরে কতদিন থেকে বসবাস করলাম থ্যাংক ইউ আমি 1989 এইটি নাইন থেকে সলসবাড়ি শহরে বসবাস করতেছি আপনি একটু আমরা কই বানি কেন বাংলাদেশি আমরা কমিউনিটির মানুষরা কত বছর থাকিয়া এই অঞ্চল আইয়া অবস্থান করা আমি যখন এইটি নাইনে আসছি তখন শুধু মুরব্বীদের পক্ষ কাছ থেকে জানতে পারছি যে আমাদের এই সলসবাড়িতে নাইনটিন সিক্সটি টুতে আমাদের একজন বাংলাদেশ সিলেট থেকে আগত উনি সলসবাড়িতে প্রথম ইন্ডিয়ান রেস্টুরেন্ট ব্যবসা শুরু করে উনি এই সলসবাড়িতে অবস্থান করছিলেন এই নাইনটিন সিক্সটি থেকে আজ পর্যন্ত বছর পর বছর আমরা বাংলাদেশি এই ছলসবাড়ি শহরে বসবাস করে আসতেছি আমরা যখন এইটি নাইনে আসি তখন এই সলসবাড়ির সিটিটা শুধু সাদা লোকের বসবাস ছিল আমরা বাংলাদেশি খুব কমই তিন চারটা রেস্টুরেন্টের মালিক এবং এমপ্লয়ি যারা তারা শুধু বসবাস করতেন পরে ফ্যামিলি একে একে করে আসছে এখন আমরা এই পর্যায়ে গেছি আলহামদুলিল্লাহ আমাদের সোলসবাড়ি সলসবাড়িতে আমাদের বাংলাদেশ থেকে আগত হেরিটেজ আমাদের ছেলে মেয়েরা এই সসবাড়িতে অনেক সলিসিটার ব্যারিস্টার ইঞ্জিনিয়ার ইকোনমিক আছেন এবং বিশেষ করে আমাদের বাঙালি বাঙালিবাইদের মধ্যে আমাদের এই সোলসবাড়িতে এবং মেয়রও এবং আর্মি এই সলসবাড়িতেই আমরা বাঙালির পক্ষ থেকে আলহামদুলিল্লাহ আমরা সক্ষম হয়েছি আমরা আশাবাদী যদি আমরা এইভাবে সবাই ঐকম থেকে আমরা এগিয়ে যেতে পারি ইনশাল্লাহ আগামীতে আমরা এবং আমাদের ছেলেমেয়েরা অনেক দূরে এগিয়ে যেতে পারবে এবং এই ব্রিটিশ সমাজে বিশেষ অবদান রাখতে পারবো বলে আমার বিশ্বাস অবশ্য এখানেও বাঙ্গালিক কতটা পরিবার মনে কোনো হিসাব আছে না আপনার কাছে বর্তমানে বসবাস করেন আমার আনুমানিক বর্তমানে সত্ত্বই সত্যটা ফ্যামিলি হবে আমি ভবিষ্যতে জানতাম সিরাম এখানেও গঁড়র দাম কিলা একটা এক বেডরুমের গঁড়ৰ দাম শত শতভরে আর একটা দুই বেডরুমের গঁড়ৰ দাম সচবাই অবশ্যই আপনারা জানেন কেটিরিয়াল সিটি এবং হিস্টুরিক সিটি বর্তমান কিং থার্লসের যখন প্রথম বিবাহ অনুষ্ঠিত হয় ডায়নার সাথে এই সলসবাড়ি কেটে ডেলে পনির বিবাহ অনুষ্ঠান তার সম্পাদিত হয়েছিল ঘরের দাম তুলনামূলকভাবে অন্যান্য এরিয়া থেকে আমাদের সলসবাড়ি খুবই বেশি এক বেডরুম আড়াইশো মিনিমাম টু হান্ড্রেড থেকে শুরু হয় এটা ডিপেন্ড করে ওটার কোয়ালিটি এবং স্ট্যান্ডার্ডের উপর তিন বেডরুম বেডরুমের যদি কোনো এই গড় ক্রয় করতে চায় চারশো সাড়ে হাজার পাউন্ডের নিচে কোনো ধরনের কোনো তিন বেডরুমের হাউস পাওয়া যায় না এক বেডরুমের একটা ফ্ল্যাটের ভাড়া কত পড়তে পারে আর দুই বেডরুমের এক বেডরুমের মিনিমাম সেভেন হান্ড্রেড সেভেন হান্ড্রেড ফিফটি পাউন্ড টু বেডরুমের মিনিমাম ইলেভেন হান্ড্রেড টুয়েলভ হান্ড্রেড পাউন্ড ইন্ডিয়ান রেস্টুরেন্টগুলোর কেমন চাহিদা এখানে কোনো এক সময় খুবই চাহিদা ছিল এখনও চাহিদা আছে কিন্তু স্টাফ সংকটের কারণে অনেক ইন্ডিয়ান রেস্টুরেন্ট স্পেশালি আমরা বাংলাদেশের মালিকানের দিন রেস্টুরেন্টগুলো কিন্তু এখন বন্ধ হয়ে যাচ্ছে এবং আমাদের ছেলেমেয়েরা এই দিকে অগ্রসর না হওয়াতে স্টাফ সংকটের দরুন অনেক বিজনেস আমাদের হাতছাড়া হয়ে যাচ্ছে কর্মসংস্থান কেমন আছে জব এটা অবশ্য যদি আমি শুধু বলবো কেন এটা যদি আপনাদের ন্যাশনাল ডাটাবেসে যান দেখবেন আপনার বর্তমানে সলসবাড়ি সিটি কাউন্সিল সেকেন্ড লোয়েস্ট আনএমপ্লয়মেন্ট পিপুল লিভ করে এই সলসবাড়ি ডিস্ট্রিক্ট কাউন্সিলে আচ্ছা এখানে হিস্ট্রিক্যাল একটা এরিয়া সম্পর্কে হিস্টরিক ভেরি ফেমাস অল ওভার দ্য ওয়ার্ল্ড আপনি অবৈধ জানেন যে স্টোন স্টোনহেঞ্জ নামে আমাদের এই উত্তর এলাকায় এখান থেকে প্রায় পাঁচ মাইল দূরে অবস্থিত যাকে বলা হয় হেঞ্জ এটা কিন্তু ভেরি হিস্টরিক ওয়ার্ল্ড ওয়াইড ফেমাস এবং প্রতি বছর স্পেশালি সামার টাইমে মিলিয়ন মিলিয়ন পিপুল কাম ভিজিট করার জন্য তাছাড়া আমাদের সচবাড়িতে এই সাবেক প্রাইম মিনিস্টার এডওয়ার্ড হিট এই সলসবাড়িতে বসবাস করে উনি মারাও গেছেন এইখানে এবং ক্যাথিড্রাল সিটি সলসবাড়িতে ভেরি ওল্ড শারুম নামে অবশ্যই একটা হিস্টোরি আছে যিনি অনেক শত শত বছর আগের যিনি লর্ড ছিলেন বা এই দেশে শাসনকর্তা ছিলেন যার নাম শারম এই ওল্ড শারম নামে অনেক কিছু প্রতিষ্ঠিত আছে সোসবাড়িতে এবং সোসবাড়ির সারাউন্ডিং এরিয়ায় আপনার এখানে কয়টা মসজিদ আছে আমাদের এখানে বিশেষ করে একটা একটা বড়ো মসজিদ আছে যেটা আমরা সবাই মুসলিম শুধু বাংলাদেশি না সব মুসলিম পিপুল অল ওভার দ্য ওয়ার্ল্ড আমরা গেট টুগেদার হিসাবে আমরা নমাজ করি এবং আমরা ইসলামিক কার্যকলাপ ওই মসজিদে চালনা করি এই মসজিদটা কিন্তু বাংলাদেশি আপনারাই করছেন সবই এটা বাংলাদেশে নাইনটি নাইন পয়েন্ট নাইন পার্সেন্ট বাংলাদেশে অনুদানে এবং কার্যকারিতা পরিচালনা সবকিছু বাংলাদেশ তারা করতে এশিয়ানদের এশিয়ানদের মধ্যে মধ্যে এই শহরে আপনার বাঙালি বেশি না না পাকিস্তানি ইন্ডিয়ান আমরা মনে করি আমরা বাংলাদেশি সবচেয়ে বেশি আছে অবশ্য পাকিস্তানিও আছে ইন্ডিয়ানও আছে মিডিল ইস্টার্নও আছে বাট বেশি টার্কিশও আছে বাট আমরা বাংলাদেশি তুলনামূলকভাবেও অনেক বেশি আমরা আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে আপনারা লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে দিবা আমি কামরুলইডাসেল ইংল্যান্ডর যতটা শহরও যাইমু এক একটা ছোট করে এরকম এক একটা ভিডিও আপনারা উপহার দেবো তবে হ্যাঁ এটা ডিপেন্ড করে আপনারা লাইক কমেন্ট শেয়ারের উপরে ভালো থাকবা আমরা লাগে দোয়া করবা